হ্যাশট্যাগ লাইফ নিউজ বাংলায় দেখছেন স্বাস্থ্য কমিশনের রোজনামচা।
হসপিটালে রাত্রি একটার সময় ভর্তি করা হয়, পঁচাশি বছর বয়স। হসপিটালের বক্তব্য যে পেশেন্ট পার্টি ভর্তির সময়ই বলে দিয়েছিল কোনো Aggressive Treatment করতে বারণ করেছিল, ভেন্টিলেশন বা কোনো Aggressive Treatment করতে বারণ করেছিল। তা সত্ত্বেও তিন দিনে এক লক্ষ তিরিশ হাজার টাকা বিল করা হয়, মাত্র পাঁচ হাজার আটশো পঁচাশি পঁয়ষট্টি টাকা ডিসকাউন্ট দিয়েছে। কমপ্লেনেন্টের বক্তব্য হচ্ছে যে আমি স্বাস্থ্যসাথীতে অ্যাডমিশন করতে চেয়েছিলাম, ওনারা বললেন যে রাত্রিবেলা অত রাত্রিরে হবে না, আপনি পরের দিন সকালে আসুন। উনি কার্ড দেখিয়েছেন। হাসপাতালের বক্তব্য কার্ডটা আমরা করার চেষ্টা করেছিলাম কিন্তু ইনভ্যালিড দেখিয়েছিল এবং পেশেন্ট এর নাম কার্ডে ছিল না, যার জন্য আমরা স্বাস্থ্যসাথী মোডে দিতে পারিনি। তবে আমাদের একটা ডিসকাউন্টের অ্যাপ্লিকেশন ওনারা করেছিলেন, তার জন্য আমরা স্ট্যাটুটারি ডিসকাউন্ট পাঁচ হাজার আটশো পঁয়ষট্টি টাকা দিয়েছি।
এরপর কি হয়েছিল কলকাতার পঞ্চসায়রে অবস্থিত একটি হাসপাতালের এই বিষয়টি নিয়ে রাজ্যের স্বাস্থ্য কমিশনের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার বন্দ্যোপাধ্যায় গত সাতই অগস্ট কী বলেছেন?
আমরা বিলটা দেখেছি, যদি Aggressive Treatment না হয়ে থাকে সেখানে ওনারা পঞ্চান্ন হাজার টাকা কি করে ইনভেস্টিগেশন করলেন সেটা কোনো জাস্টিফিকেশন দিতে পারেননি। প্লাস ইনভেস্টিগেশনে রেটটাও অনেক হায়ার সাইডে ছিল, মেডিসিন কনজিউমেবলে সেখানেও এমআরপিতে নেওয়া হয়েছে। সবকিছু কনসিডার করে আমরা বলেছি যে যেখানে Aggressive Treatment হয়নি বলে দিয়েছেন ওনারা যে অ্যাগ্রেসিভ ট্রিটমেন্টের দরকার নেই, ভেন্টিলেশনে পেশেন্টকে দেয়া হবে না, তারপরেও এত টাকা বিল হওয়া উচিত নয়। আমরা বলেছি যে one lakh should be the reasonable, এক লাখ টাকা রিটেন করে বাকি টাকা লেস যে ডিসকাউন্টটা দিয়েছে সেটা দিয়ে বাকি টাকাটা ফেরত দিতে বলেছি।